আপনি কি ভাবছেন ঘর সাজানোর জন্য উন্নত মানের ইলেকট্রনিক্স আর ফার্নিচার কোথায় পাবেন? চলুন আপনাকে নিয়ে যাই সেখানে, যেখানে আপনি পাবেন সেরা প্রোডাক্ট অবিশ্বাস্য অফারে, যেখানে কোয়ালিটি, বাজেট আর স্টাইল সবকিছু মিলে একদম পারফেক্ট। Welcome to সাবিত্রী এন্টারপ্রাইজ. এখানে আপনি পাবেন সব ধরনের ইলেকট্রনিক্স আর ঘর সাজানোর ফার্নিচার। চলুন পরিচয় করিয়ে দিই দোকানের মালিকের সঙ্গে। নমস্কার,
নমস্কার, আমি অসিত বিশ্বাস। দীর্ঘ দশ বছর হয়ে গেল আমার দোকানের বয়স।
ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের ঠিকানা জয়ঘাটা বাজার। আমার এখানে আসার জন্য মালদা স্টেশন থেকে নেমে অটো বা বাসের মাধ্যমে জয়ঘাটা বাজারে আসতে পারবেন। আপনারা পাবেন এখানে বিভিন্ন নামি দামি কোম্পানির এসি, ফ্রিজ, টিভি এবং অল ফার্নিচার।
এখানে আপনারা পাবেন branded T V, fridge, washing machine থেকে শুরু করে সবকিছু। আর প্রাইসটা একটু আমাদের দর্শকদের বলে দিন।
আমাদের প্রাইস এসির ক্ষেত্রে আপনার আঠাশ হাজার থেকে স্টার্টিং করতে পারবো এসি দিতে। আর ফ্রিজের ক্ষেত্রে আমার দোকানে চোদ্দ হাজার থেকে স্টার্টিং, আপ টু যতদূর মানে আপনি দিতে পারে।
ওয়াও, এটা তো দারুণ অফার। আর ডিসকাউন্ট থাকবে না কোনো?
হুম, ডিসকাউন্ট তো থাকবেই। ডিসকাউন্ট যারা এই ভিডিওটা শেয়ার করে আসবে তাদের জন্য আরো স্পেশাল গিফট থাকবে। আর থার্টি ফাইভ পার্সেন্ট এমন কোনো প্রোডাক্ট ফর্টি পার্সেন্টও আমরা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা,
এবং আমাদের লোকাল এলাকায় আমরা হোম সার্ভিস দিয়ে দেবো, তার কোনো চার্জ লাগবে না বাড়িতে নিয়ে যাওয়ার জন্য।
হুম হুম মডার্ন মডার্ন ফার্নিচার যদি চান তাহলে আমাদের এখানেই চলে আসুন। এখানে আপনারা পাবেন সুন্দর সুন্দর ডাইনিং টেবিল, আলমারি, ড্রেসিং টেবিল, বেডশিট, আলনা, আরো অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন আপনারা সুন্দর সুন্দর সোফা, যেগুলো আপনারা পেয়ে যাবেন তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট ছাড়ে। এছাড়া এখানে ইএমআই এরও ব্যবস্থা আছে, আর লোকাল যেসব এলাকা রয়েছে সব জায়গায় ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন সাবিত্রী এন্টারপ্রাইজে। এমন কোয়ালিটি আর দাম কোথাও পাবেন না।
তাহলে আপনারা অবশ্যই আসুন আমার দোকানে এবং এই ছাড়গুলো অবশ্যই পেয়ে যাবেন।
আমাদের ঠিকানা জয়ঘাটা বাজার, মাজদিয়া, নদিয়া, পিন সাত চার এক পাঁচ শূন্য আট। Mobile number eight one six seven two six four eight two eight.